সুলতান মাহমুদ গজনবী রাতের বেলায় প্রজাদের খবর লইতে যে দেখে ছোট্ট এক বাচ্চা সরকারি ল্যাম্পপোস্টের নিচে বইয়ে কোরআন শরীফ পড়তেছে। টান দিয়ে ওঠে, জিকিরে কি ঘটনা কি? কাজে আমার তো আব্বা নাই, আমি তো এতিম, তেল কেনার পয়সা নাই, এই জন্য সরকারি ল্যাম্পপোস্টের নিচে কোরআন পড়তেছে। ওর চোখ দিয়ে পানি এ পড়ছে। ঠিকানা টুকানা লইয়ে চলে গেছে। পরের দিনই বাচ্চারে ডাকছে, ডাইকে নিয়ে যখন রাজদরবারে নিছে, সুলতান মাহমুদ গজনবী সিংহাসন থেকে লাফ দিয়ে নাইমা বেহুশের মতো একটা দৌড় দিছে। দৌড় দিয়ে বাচ্চাটারে টান দিয়ে কোলে নিয়ে জড়ায় ধরে হাউ মাউ করে কান্দে দিছে। সবাই অবাক হয়ে গেছে, বাচ্চা এরকম করে কেন? এক চোট কান্নাকাটি করার পরে বাচ্চায় তো সুলতান মাহমুদকে দেখাও কান্দে দিছে। এই রাইতে তো দেখা হয়েছিল এই লোকের সাথে। তা আস্তে আস্তে জিগায়, তোর আব্বা নাই? কয় না আব্বা নাই। আজকে থেকে আমি তোর আব্বা হয়ে গেলাম, তোর পড়ালেখার যত খরচ আছে সব আমি দিয়ে দেবো, কোনো আপত্তি আছে? কয় না। বাদশা যদি আমার আব্বা হয়, পড়ালেখার যদি খরচ দেয়, তাহলে তো আমার খুশির কোনো সীমা নাই। সুলতান মাহমুদ গজনবী ওই দিন রাত্রে এসার পরে বিছানায় পিঠ লাগাইছে। পিঠ লাগানোর সঙ্গে সঙ্গে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সুলতান মাহমুদের ঘরে ঢুকে গেছে, মাথায় হাত দিছে। সুলতান মাহমুদ গজনবী স্বপ্নের মধ্যে কান্দে দিছে, ইয়া নবী আল্লাহ, আজকে তো আপনাকে দেখার জন্য একবারের জন্য দুরূদ শরীফ পড়তে পারি নাই। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, সুলতান মাহমুদ, আজকে এমন এক কাম করছো, আমি মদিনার রওজা থেকে শুয়ে শুয়ে তোর অপেক্ষায় ছিলাম কখন তুই ঘুমাও, তুই যদি দিনে ঘুমাইতে আমি তোর সাথে দিনে দেখা করতাম। কয় ইয়া নবী আল্লাহ, কিছুই তো করি নাই। কয় না, মনে করে দেখ কি করছো। কয় না, কিছুই তো করি নাই। আল্লাহর নবী ডাক দেয়া কয়, সুলতান মাহমুদ, মাদ্রাসার একটা এতিম বাচ্চারে বুকে জড়ায় নিছো? কয় হ্যাঁ তা তো নিছি। কয় ছেলে বানাইছো? হ্যাঁ বানাইছি। পড়ালেখার খরচ দিবি কইছো? কয় হ্যাঁ তা তো কইছি। কয় যে এতিম বাচ্চাটারে মাদ্রাসার ছেলেরে বুকে জড়াইয়া নিছ, ফেরেশতারা আমার রওজায় সংবাদ পৌঁছাইছে, তারপরে থেকে আমি অস্থির হয়ে রয়েছি তোর সাথে একটু দেখা করার জন্য। এই জন্য বলছি, মাদ্রাসায় যদি কেউ আন্তরিকভাবে খেদমত করে, আল্লাহ পাক নবীজির স্বপ্নে দেখার তৌফিক দেয়। আর নবীজির যে স্বপ্নে দেখবে তার জন্য জাহান্নাম হারাম, জান্নাত ওয়াজিব হয়ে যায়। নবীজির স্বপ্নে দেখার ইচ্ছা মনে আকাঙ্ক্ষা আছে? কার কার আছে? একটু আল্লাহু আকবার কে হাত জাগাও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি হাতগুলা তাকায় দেখো, যুবকেরা, বুড়ারা, ধনীরা, গরিবেরা, শিক্ষিতরা, অশিক্ষিতরা সবাই হাত জাগাইছে। আল্লাহ মরার আগের দিন হইল নবীজির স্বপ্নে দেখা কবরে যাওয়ার তৌফিক দিয়ে দাও। জোরে জোরে বলেন আল্লাহুম্মা আমিন।